মেলায় যায় রে, মেলায় যায় রে, মন ছুটেছে আজ যাই রে মেলায়। পাবনাবাসীরা, আপনাকে জানেন নাকি পাবনা জেলা এক জমজমাট আয়োজনে মেলা হচ্ছে বৈশাখী উৎসব 1431 বাংলা। বিখ্যাত এই মেলায় যদি আপনি না যেয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে একটা ফলো করুন এবং ভিডিওটা দেখতে থাকুন এবং কোথায় মেলা হচ্ছে সম্পূর্ণ জানতে হলে অবশ্যই ভিডিওটা অবশ্যই একটা ফলো করে দেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
চেষ্টা করে তার জায়গা থেকে মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য।
মেলা মেলা মেলা, তাও আবার পাবনা জেলা এক বিশাল বড় মেলা। আপনাকে জানেন নাকি? কে কে জানেন আপনারা অবশ্যই কমেন্টে জানান কোথায় মেলা। তো আর যারা জানেন না তারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই একটা ফলো করে দিবেন এবং ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন। তো পাবনাবাসীরা, এখন বর্তমান বৈশাখ মাস, এই বৈশাখ মাসের প্রথম দিন থেকেই শুরু হয়েছে পাবনা জেলা মুক্ত মঞ্চে এক বিশাল বড় মেলা। এই মেলাকে ঘিরে জমজমাট সব আয়োজন। বিকেল যখন 2টা থেকে 3টা বেলা গড়ায় তখন থেকেই শুরু হয় হইচই এই মেলার মাঠে। বন্ধুরা, আপনারা এই মেলায় এসে খুব অবাক হবেন, কারণ এখানে খুব নতুন নতুন জিনিসের পাশাপাশি নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসও এখানে উঠেছে। আরও উঠেছে বিভিন্ন ধরনের খাবার। এই মেলায় খুবই জমজমাটভাবে আয়োজন হচ্ছে। এখানে কারুকাজও উঠেছে, অসংখ্য কারুকাজ। এই কারুকাজের মাধ্যমে এই মেলাটা আরো প্রদর্শনীয় হয়ে উঠেছে। এই মেলায় উঠেছে হরেক রকমের মালামাল, আর এই হরেক রকমের মালামাল রয়েছে স্টলে। আর এই স্টলে ছোট বড় ধনী দরিদ্র সবাই মিলে যেন একজোটে এই উৎসবটি পালন করে যাচ্ছে। বাংলা বছরের প্রথম মাস, প্রথম মাসে প্রথম দিন থেকেই শুরু হয় এই বৈশাখী উদযাপন। 1431 বাংলা এবার প্রথম শুরু হয়েছে। আপনার এখানে কি কি আইটেম আছে?
চার ফ্লেভার দিয়ে আইসগুলো তৈরি করা হয়।
ও আচ্ছা, কি কি ফ্লেভার আছে?
অরেঞ্জ আছে, লেমন আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে।
হ্যাঁ, লেমন আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে। আরও উঠেছে মুড়ি, মুরকা, সন্দেশ, নাড়ু, জিলাপি, আরও কত কি খাবার। এখানে হাতি ঘোড়ার মতো আরও খইও এখানে পাওয়া যায়, সন্দেশ, লকলদানা, আরও কত কি। উৎসব অনুষ্ঠান হলো বাঙালির একটা ঐতিহ্য, আর এই বাঙালির এই ঐতিহ্য পহেলা বৈশাখে যেন ঘিরে রাখে, চারদিকে যেন এই ঐতিহ্য যেন ফুটিয়ে তোলে। আর উঠেছে এখানে হাতের কাজ। এই হাতের কাজ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর হাতের কাজ। এই হাতের কাজগুলো নকশিপূর্ণ কারণে ক্রেতা আকর্ষণ হয় এবং বিক্রেতাও খুবই সুন্দরভাবে তারা মনোমলিনভাবে বিক্রি করতে পারে। এই মেলাটি 1431 বাংলা প্রথম দিন থেকে শুরু হয়েছে 23 তারিখ পর্যন্ত, অর্থাৎ দীর্ঘ 10 দিন ধরে এই মেলার আয়োজনটা চলবে। ছোটদের জন্য আকর্ষণীয় কিছু নক্ষত্রপূর্ণ খেলনা উঠেছে। এই খেলনার মাধ্যমে ছোটদের আকর্ষণ ও অনেক বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, এই ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্যই ছিল। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে সুন্দর করে বলবেন, আপনাদের মনের ভাব প্রকাশ করবেন এবং এই মেলায় যদি এসে থাকেন তাও কমেন্টের মাধ্যমে বলবেন, যদি না এসে থাকেন অবশ্যই আসবেন। এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সর্বপ্রথম একটা চাইবো একটা ফলো দিবেন এবং এই ভিডিওতে সবার সামনে তুলে ধরার জন্য একটা শেয়ার করে দিবেন, এতে আপনার বন্ধুবান্ধব জেনে যাবে, আপনারা এই মেলায় এসে ঘুরে যাবেন। তো আজকে এ পর্যন্ত কি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।